নমস্কার। আর অপেক্ষা নয়, বাংলার DA মামলার শুনানি নিয়ে বড় সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। বিগত প্রায় 2.5 বছর ধরে সুপ্রিম কোর্টে রাজ্যের সরকারি কর্মীদের DA বা মহার্ঘ ভাতা মামলা DA case চলে আসছে, কিন্তু একের পর এক শুনানির দিন এগিয়ে এলেও প্রত্যেকবার মামলা পিছিয়ে গিয়েছে। মোট 14 বার পিছিয়েছে এই গুরুত্বপূর্ণ মামলা। এর আগে চলতি বছর গত 7ই জানুয়ারি DA মামলাটি ছিল সুপ্রিম কোর্টের তালিকায়, তবে সেদিনও মামলাটি পিছিয়ে দেওয়া হয়েছিল, যার ফলে সরকারি কর্মীরা বারংবার আশাহত হয়ে পড়ছে। তবে এই আবহে এক খুশির খবর নিয়ে আসলো সরকারি কর্মীদের জীবনে। দীর্ঘদিন অপেক্ষার পর অবশেষে এই মামলার কজ লিস্ট প্রকাশ্যে এলো। অন্য বেঞ্চে উঠল DA মামলা। সম্প্রতি শীর্ষ আদালতের ওয়েবসাইটে DA মামলার তথ্য প্রকাশিত হয়েছে। সূত্রের খবর, আগামী 25শে মার্চ মামলাটি সুপ্রিম কোর্টের তালিকাভুক্ত করা হয়েছে। সেখানকার 16 নম্বর কোর্টরুমে ওঠার কথা এই মামলা এবং সেদিনের তালিকায় মামলাটি আছে 44 নম্বর ক্রম তালিকায়। আর সেদিন বিচারপতি সঞ্জয় কারোল এবং বিচারপতি মনোজ মিশ্র এই মামলাটি শুনবেন বলে জানা গিয়েছে। এতদিন এই সরকারি কর্মীদের মহার্ঘ ভাতার মামলা হয়েছে বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি SN ভাট্টির বেঞ্চে, কিন্তু কিছুদিন আগে ঋষিকেশ রায় অবসর গ্রহণ করেছেন, তাই এবার মামলাটি অন্য বেঞ্চে হস্তান্তরিত হয়েছে। তবে এবার এই DA মামলা নিয়ে বেশ আশাবাদী সরকারি কর্মীরা, কারণ রাজ্য সরকারি কর্মীদের একাংশের মতে এবারই DA মামলার ফলাফল ঘোষণা হতে পারে। কারণ যেহেতু এই মামলাটি এবার নতুন বেঞ্চে উঠছে, অন্যদিকে আবার অ্যাডভান্স লিস্টে DA মামলা রয়েছে। রাজ্য সরকারি কর্মীদের আশা, DA মামলা যদি এবার বিচারপতিরা শোনেন তাহলে মামলা শেষ হতে বেশি সময় লাগবে না। এর আগে 2022 সালের 28শে নভেম্বর রাজ্যের DA মামলা প্রথমবার সুপ্রিম কোর্টে উঠেছিল। গত বছর 1 ডিসেম্বর মামলাটির শেষবার শুনানি হয়েছিল। প্রসঙ্গত, কেন্দ্রীয় হারে এবং বকেয়া মহার্ঘ ভাতা বা ডিএর দাবিতে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। 2022 সালের 20শে মে হাইকোর্ট রাজ্যকে কেন্দ্রীয় সমতুল 31% হারে DA দেওয়ার নির্দেশ দেয়। সেই সময় হাইকোর্টে জয়ী হয় রাজ্য সরকারি কর্মীদের কনফেডারেশন, ইউনিটি ফোরাম এবং সরকারি কর্মচারী পরিষদ। মানতে পারেনি রাজ্য, তাই হাইকোর্টের ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। যদিও মামলাটি বিচারাধীন থাকা অবস্থায় কয়েক দফায় DA বৃদ্ধির ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার দেখার পালা সুপ্রিম কোর্টে কার দিকে পাল্লা ভারী। সুতরাং বোঝা যাচ্ছে যে 25শে মার্চ মামলাটি কিন্তু 16 নম্বর কোর্টরুমে অবশ্যই শুনানির জন্য উঠবে এবং 44 নম্বরে নাম রয়েছে বা 44 নম্বরে এই মামলাটি উঠতে চলেছে কোর্টে। তবে সরকারি কর্মীরা আশাবাদী ঠিকই, কিন্তু আবার ডেট যদি পড়ে যায় তাহলেও কিন্তু অবিশ্বাস্য বা অবাক হওয়ার কিছু হবে না যে মামলাটি উঠেও অনেকবার কিন্তু আগে এরকম পিছিয়ে গিয়েছিল। তো দেখা যাক এই 25শে মার্চ এই মামলাটি কোন পর্যায়ে থাকে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।